আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি পাস কোর্সের দ্বিতীয় বর্ষের যাদের অর্থনীতি তৃতীয় পত্র সাবজেক্টটি রয়েছে, Razu Academy র যে পেইড সাজেশন রয়েছে, তোমরা জানো আমরা এ প্লাস সাজেশনটা ফ্রি করে দিচ্ছি। সো সেই এ প্লাস সাজেশনটা আমরা এই ভিডিওতে ফ্রি করে দিব তোমাদেরকে। সো চলো সে আমরা দেখে নিচ্ছি সাজেশনের উত্তরগুলো তোমরা কিভাবে দেখবে, তো সমস্ত বিষয়টা আসলে ক্লিয়ার করবো এবং সেই সাথে দু হাজার তেইশ সালের প্রশ্ন কেমন হবে সেটাও আমরা এই ভিডিওতে দেখিয়ে দিব। সো অর্থনীতি তৃতীয় পত্রতে তোমরা যারা সাজেশন নিয়েছো, গুগল ড্রাইভে শেয়ার উইথ মিতে আসলে এখান থেকে অর্থনীতি তৃতীয় পত্র সাবজেক্টটা তোমরা দেখতে পাবে। এখান থেকে সুপার শর্ট সাজেশনে আসলে শুধু পাশ করার জন্য শর্ট সাজেশন এবং সুপার এ প্লাস সাজেশন দেখতে পারবে। সাজেশন উত্তরে আসলে বিগত আট বছরের প্রশ্নের সলিউশন দেখতে পারবা পনেরো থেকে বাইশ পর্যন্ত, এবং সেই সাথে বিগত সালের প্রশ্নগুলো তোমরা দেখতে পারবে। ঠিক আছে। সো আমাদের যে সাজেশনটা রয়েছে, এই যে অর্থনীতি তৃতীয় পত্র যে সাবজেক্টটা রয়েছে, এই সাবজেক্টটা একই সাথে বিএ বিএসএস শিক্ষার্থীদের জন্য রয়েছে এবং বিবিএস শিক্ষার্থীদের জন্য এই সাবজেক্টটা রয়েছে। সো অর্থনীতি তৃতীয় পত্রে আমাদের যে শুধু পাশ করার যে সাজেশন রয়েছে, এখানে ক বিভাগে প্রশ্ন তেইশটা, খ বিভাগে ষোলোটা এবং গ বিভাগে সতেরোটি প্রশ্ন রয়েছে। খুবই অল্প সংখ্যক প্রশ্ন রয়েছে। এই প্রশ্নগুলো তোমরা যদি অনায়াসে পরীক্ষার এক দুই দিন তোমরা পরে স্টাডি করো, অনায়াসে কিন্তু তোমরা পাশ করতে পারবে। ঠিক আছে। সো আমরা চলো সাজেশনটা দেখে নিচ্ছি। ক বিভাগে উনচল্লিশটি প্রশ্ন রয়েছে এ প্লাস সাজেশনে। ঠিক আছে। সো আমরা দু হাজার একুশ সাল থেকে যে প্রশ্নগুলো দিয়েছে, দেখো তোমরা কিভাবে উত্তরপত্র খুঁজে বের করবে। তোমরা আমাদের এই গুগল ড্রাইভে সাজেশন উত্তর আসবে, আমাদের যে সালটার প্রয়োজন সেই সালে প্রবেশ করবে। ধরো আমি একুশ সালে ক বিভাগ দরকার, ক বিভাগে টাচ করে দিলাম, আর ক বিভাগে টাচ করে এখানে চলে গেলাম। এখান থেকে একুশ সালে ক বিভাগ টাচ করে দিলে আমাদের সামনে দেখো ক বিভাগটা চলে আসবে। সো এখানে প্রত্যেকটা প্রশ্ন রয়েছে। সামষ্টিক অর্থনীতির তিনটি চলকের নাম দেখো, জিএনপি, ডিফে ডিফ্লেটর কি, ঠিক আছে, দেখুন সব কিছু রয়েছে একদম সাজানো গোছানো উত্তরপত্র সহকারে, যেটা তুমি অন্য কোথাও পাবে না। এরপরে দেখো খ বিভাগে চব্বিশটি প্রশ্ন রয়েছে, এর মধ্যে বলেছি পাঁচ ছয় আসবে। তো পাঁচ এবং ছয় নম্বর প্রশ্ন আমরা দেখার চেষ্টা করি। তাহলে খ বিভাগে চলে যাব, এখান থেকে পাঁচ নম্বর প্রশ্ন আমরা চলে যাব। দেখো এই যে পাঁচ নম্বর প্রশ্ন, দেখো একটু পরে চলে আসলো পাঁচ নম্বর প্রশ্নটি, একুশ সালের পাঁচ। মোট বিনিয়োগ ও নেট নিট বিনিয়োগের মধ্যে পার্থক্য নির্দেশ করো। সো এই প্রশ্নটা বৈশিদৃশ্য চাইতে পারে। সো আমরা দেখো সুন্দরভাবে তোমাদের জন্য কিন্তু উপযুক্ত বিষয়গুলো একদম সাজানো গোছানো দিয়েছি। এরপর আরেকটি প্রশ্ন বলেছিলাম সাত নম্বর, সেটাও আমরা একটু দেখে দেই।
এই যে দেখো সাত নাম্বার প্রশ্নটি বলা ছিল, সরি এখানে সাত নাম্বারটা আরেকটি, আমরা জাস্ট তোমাদের ডেমো আকারে দেখাচ্ছি। ক্রাউডিং আউট প্রভাব কি তা ব্যাখ্যা করো। সো এই যে উত্তরপত্র, এগুলো একদম সাজানো গোছানো, ঠিক আছে। তোমরা যারা আমাদের এই সাজেশনটি নিবে মাত্র একশো টাকা করে আমাদের প্রতিটা সাবজেক্ট, হ্যাঁ। আর শুধু সাজেশন যদি নাও সেক্ষেত্রে পঞ্চাশ টাকা পড়বে, আর উত্তর সহকারে আমাদের যে সাজেশন রয়েছে মাত্র একশো টাকা করে সাতটা সাবজেক্ট পাঁচশো দশ টাকা। যারা নিতে চাও আমাদের এই স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। আর তোমাদের যে রুটিন রয়েছে এই রুটিন অনুযায়ী সবগুলো সাবজেক্টে Razu Academy র কাছে তোমরা কিন্তু সাজেশন সহকারে নিতে পারবে, যেটা অন্য কোথাও পারবে না। শুধু আমার কাছে অর্থনীতি সাবজেক্টে নয়, তোমার যে সাবজেক্টগুলোই প্রয়োজন, ঠিক আছে। তুমি যদি বিবিএস গ্রুপের হও সেক্ষেত্রে হিসাব বিজ্ঞান, অর্থনীতি, ব্যবস্থাপনা, ফিন্যান্স, ব্যাংকিং, মার্কেটিং এ সবগুলোই পাবে। যদি বিএ বিএসএস গ্রুপের হও সেক্ষেত্রে রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, ইসলামের ইতিহাস, আর দর্শন, ইসলামিক স্টাডিজ, ঠিক আছে, মনোবিজ্ঞান, ভূগোল ও পরিবেশ, এই সব সাবজেক্ট কিন্তু উত্তর সহকারে পাবে। সো যারা নিতে চাও আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে পেইড সাজেশনগুলো নিয়ে নাও। আর যে কোনো প্রয়োজনে Razu Academy তোমাদের পাশে থাকবে ইনশাআল্লাহ।